আসসালামু আলাইকুম এভরিওয়ান, ঈদ মোবারক। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। মধ্যপ্রদেশ সব দেশে আজকে ঈদ, বিশেষ করে আমাদের এখানে দুবাইতেও ঈদ। একদম সকাল সকাল ঈদের নামাজ হয়, ঈদের নামাজ পড়ে আসলাম। দেখতেছেন খুবই তাড়াহুড়া করে যাওয়া হচ্ছিল। তো আসলে যে একটু আশা ছিল ঠিক মতো নামাজ কালাম পড়বো, সেই মতো পড়া হয় নাই। তো যাক আলহামদুলিল্লাহ, তারপর আল্লাহ শুক্রিয়া যে ঈদের নামাজটা পড়তে পারছি আলহামদুলিল্লাহ। তো আপনার সাথে শেয়ার করলাম একটু ভিডিও।
ঈদগাহ কোনো কাজ চলবে না।
একদিন সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক,
হ্যাঁ, কাম আছে।
ঈদের দোয়া। কালকে ঈদের বাংলাদেশ সহকারে প্রায় কয়েকটা দেশে ঈদ।
ঈদগাহ কাম চলবে।
সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ।
এ বড় ভাই সময় দেন।
মানে দিয়া দেন একটু হালকা করে খাওয়া দাওয়া ঘুম যায়।
তো সবাই ভালো থাকবেন, ভিডিওগুলো দেখবেন, আমার পাঁচ চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন।
কথা কো, হ্যাঁ, ঈদগাহ খালি করে
সবাইকে অসংখ্য ধন্যবাদ। জাযাকাল্লাহ খাইর।
কি মাটো
ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মসজিদে শুরু।